রেখে চলে আসছেন, আছেন না এরকম? ধান কাটার মৌসুম চলতেছে। ভাইয়েরা আমার, এই রাজনৈতিক ধান খেতেও আজকে ধান ফলন হয়েছে অনেক। ঢেউ খেলতেছে বাতাসে, ধান ঢেউ খেলতেছে না? বাতাসে ধান ঢেউ খেলতেছে। এই ধান কাটতে আনতে হবে নির্বাচনের দিন, আনলে আপনার গোলা পড়তে হবে। এর মধ্যে কিন্তু সুরেও কাশিলে এক হাজার সাইড ঘুরবো রাইতের আধারে আপনার ধান কাটতে জোগা ইন্দুর ডুবো খেতের মধ্যে এটা বাহারা দেওয়া লাগবো দিয়া এই ধান কাটতে গোলা পড়বেন। এই অনুরোধ রেখে এবং আজকের এই সফল প্রোগ্রাম করার জন্য কটিয়াদির সর্বস্তরের জনগণকে, সব 9টা ইউনিয়ন এবং একটা পৌরসভার সর্বস্তরের জনগণকে আমি কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। একদিনের জন্য আপনাদেরকে একটু আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদের উন্নয়নের জন্য কাজ করব। এই কটিয়াদি পাকুন্দিয়া মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করব। আমাদের যুবকদের, যুবক ভাইদের কর্মসংস্থানের জন্য কাজ করব। আমাদের কৃষকের সেই আর্থসামাজিক কর্মসূচি, এই কৃষি ঋণ মওকুফ করানোর জন্য কাজ করব। কৃষকের বীমা চালু করার কাজ করব। আমাদের ছাত্র ভাইদের উন্নত মানের লেখাপড়া সৃষ্টি করার জন্য এই কটিয়াদিতে আরো ভালো মানের স্কুল কলেজ প্রতিষ্ঠার চেষ্টা করব এবং স্বাস্থ্য সেবা যাতে নিষ্পাতে এই হাসপাতালে গেলে ডাক্তার নাই, ঔষধ নাই, এই কথা যেন আমাদের শুনতে না হয়, এই জন্য কাজ করবো ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। এই কথা বলে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আপনাদের একটা কথা বলতে চাই।